তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা কিন্তু দীর্ঘদিন যাবত হট মাইনিং এর ভিতরে কাজ করতেছি। ফাইনালি কিন্তু হট টোকেনটা মার্কেটে লিস্ট হবে এবং লিস্টিং এর ডেট চলে এসেছে। আপনারা আজকের সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে জানতে পারবেন হট টোকেনটা কবে লিস্ট হবে, আমরা কবে পেমেন্ট পাবো এখান থেকে, পাশাপাশি হট টোকেনের প্রাইস কেমন হতে পারে এবং হট টোকেন ফাইনালি আমাদেরকে কবে পেমেন্ট দেবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অবশ্যই রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। হট মাইনিং শেয়ার করছি আমরা প্রায় 2024 সালের শুরুর দিকে। আপনারা সবাই জানেন হট টোকেন থেকে কিন্তু আমরা ভালো একটা আশা নিয়ে বসে আছি এবং হট টোকেনটা প্রায় 1.5 বছর যাবত আমরা মাইনিং করতেছি। আমরা কিন্তু হটের সমস্ত আপডেটই দিই আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আপনারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। পাশাপাশি আমাদের যে ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন, পাশের ঘন্টাকে এনেবল করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। এবং আপনাকে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখতে হবে, কারণ যখন আমরা ইউটিউবে ভিডিও মেক করি না তারপরেও কিন্তু আমরা টেলিগ্রামে নিয়মিত অ্যাক্টিভ থাকি এবং এখানে কিন্তু আমরা নিয়মিত অফার airdrop আমরা সবার আগে শেয়ার করে থাকি। আজকের ভিডিওতে হটের একদম ফাইনাল একটা আপডেট আপনার সাথে শেয়ার করব। আশা করতেছি সবাই ভিডিওতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং হট টোকেনের আপডেটে যাওয়ার আগে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করব। অনেকে আছেন এয়ারড্রপে শুধু আপনারা চ্যানেলটা ভিউ করেন, বাট আপনারা কিন্তু প্রজেক্টগুলোতে জয়েন করেন না। এই সমস্ত প্রজেক্টগুলোতে আপনি যদি জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি অ্যাক্টিভ থাকেন এবং নিয়মিত কাজ করেন airdrop সেক্টর থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। আপনি অবশ্যই ট্রাই করবেন প্রত্যেকটা অফার এয়ারড্রপে জয়েন করে রাখার জন্য। পাশাপাশি আমি কিন্তু যে সবগুলা প্রজেক্টকে কিন্তু আমি শেয়ার করি সবার আগে, এবং আমরা কিন্তু ইউএসডিটি যে গিভওয়েগুলো এগুলো কিন্তু একদম পিন করে রাখি এবং এইটা কিন্তু একদম লিস্ট করে রাখি। এইগুলোতে আপনারা চাইলে জয়েন করতে পারবেন, এগুলো থেকেও ভালো একটা প্রফিট নিতে পারবেন। যাই হোক, এখন হট নিয়ে বিস্তারিত বলি। হট মাইনিং নিয়ে কিন্তু আমাদের সবার অনেক আশা আছে যে হট থেকে ভালো একটা প্রফিট পাবো। ইনশাল্লাহ হট থেকে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। আজকের সম্পূর্ণ ভিডিও দেখেন, A to Z বুঝতে পারবেন। কিছুক্ষণ আগে আপডেট দিচ্ছি একটা যে hot listing soon on Near, মানে হট টোকেনটা কিন্তু নিয়ার ব্লকচেনের ভিতরে মার্কেটে আসবে। এটা হলো হটের অফিসিয়াল ভেরিফাইড টুইটার পেজ এবং তাদেরকে কারা কারা এখানে ফলো করতেছে আপনি একটু যদি বিষয়টা দেখেন তাহলে বুঝতে পারবেন হট আসলে কীরকম প্রজেক্ট। এই প্রজেক্টটাতে যতগুলো এক্সচেঞ্জার আছে সবগুলো এক্সচেঞ্জার ওদের ব্যাকএন্ডে থেকে সাপোর্ট করতেছে। স্পেশালি নিয়ার প্রোটোকল কিন্তু এই যে দেখেন টন ব্লকচেন ওদের ব্যাকএন্ডে থেকে সাপোর্ট করতেছে, TRX support করতেছে ট্রন। এরপরে মানে নিয়ার যে প্রোটোকলটা আছে দেখেন নিয়ার প্রোটোকল ওদের টোকেন কিন্তু মার্কেটে লিস্ট আছে, ওদের কিন্তু আলাদা একটা ব্লকচেন আছে এবং এই প্রোটোকলটা কিন্তু ওদেরকে ডাইরেক্টলি সাপোর্ট করতেছে। এবং নিয়ার প্রোটোকলে দেখেন ওরা কিন্তু একটা পোস্ট করছে এখানে 22 ঘন্টা আগে, এই যেখানে দেখেন 22 ঘন্টা আগে একটা পোস্ট করছে যে এই দেখেন টোকেন সিজন 2025 নিয়ার ব্লকচেনের ভিতরে লঞ্চ করবে। এই যে এইখানে টোকেনগুলোর লোগো কিন্তু দেওয়া আছে। এখানে সর্বপ্রথমে কিন্তু হট টোকেনের লোগোটা দেওয়া আছে, আপনারা সবাই জানেন এটা হলো হট টোকেনের লোগো। এবং আমরা আরও বিস্তারিত যদি আপডেট জানতে পারি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ওদের ওয়েবসাইটে আমাদেরকে যাইতে হবে। এখানে দেখেন তারা কি বলতেছে, in the coming month 12 top tier project will be launching or listing a token in the Near ecosystem. মানে নিয়ার ইকোসিস্টেমের ভিতরে এইখানে যে টোকেনগুলো আছে 12টা, এই 12টা টোকেন কিন্তু তারা লিস্ট করবে। এবং 12টা টোকেন লিস্ট করার আগে সবার আগে থাকবে কি হট টোকেন। তার মানে হট কবে লিস্ট হবে এটা কিন্তু আমাদের জানতে হবে সবার আগে। এর জন্য সরাসরি তাদের ওয়েবসাইটে চলে আসতে হবে এবং আসার পরে এখানে দেখতে পারবেন যে তাদের এখানে token listing season on Near এটা কিন্তু আছে এবং এখানে কিন্তু সেম ফটোটা দেওয়া আছে। নিচের দিকে যদি আসেন তাহলে আপনি দেখতে পারবেন এইখানে দেখেন আমি আপনাকে বিষয়টা ভালো করে দেখাই। সবার আগে যেহেতু আছে হট প্রোটোকল, তো আমরা হট প্রোটোকলের এইখানে চলে আসবো। দেখেন এই যে hot প্রোটোকল এবং এইখানে তারা লিস্ট করাবে কবে, দেখেন এইখানে লঞ্চ প্যাড শুরু হবে হলো হট ওয়ালেট থেকে এবং সেল ডেট হবে এই যে এখানে দেখেন ডিসক্লোজ। তো এখানে আপনারা একটা বিষয় খেয়াল করেন, তারা কিন্তু এখানে বলছে upcoming near token listing July 2025 থেকে জানুয়ারি 2026 পর্যন্ত চলবে। তার মানে জানুয়ারি 2026 পর্যন্ত কিন্তু এই যে এখানে যে 12টা টোকেন আছে এই টোকেনগুলো কিন্তু লিস্ট হবে। তবে এখানে হট প্রোটোকলের আমি কিছুক্ষণ আগে এইখানে দেখছিলাম যে Q4, but এখন কিন্তু সেল ডেট আনডিসক্লোজ দেখাইতেছে। পরবর্তীতে তারা যদি চেঞ্জ করে আমি টেলিগ্রাম সেল আপডেট জানিয়ে দিব। তবে দেখেন এই যে এটার আগের যে প্রজেক্টটা পাবলিক এআই, এটা কিন্তু Q3-তে লিস্টিং হবে। তারপরে আমাদের হট প্রোটোকল কিন্তু এখানে ডেট এখনও দেয় নাই, ডেটটা তারা উঠায় নিছে। তারপরে হিউম্যান প্রোটোকল, এটা কিন্তু Q3-তে এখানে বলে দিছে। তার মানে আপনি একটা বিষয় খেয়াল করেন, এখানে সর্বোচ্চ গেলে পরে Q4 পর্যন্ত যাবে। এই যে এখানে দেখেন সর্বোচ্চ গেলে Q4 পর্যন্ত যাবে। তবে হট প্রোটোকলের যে লিস্টিংয়ের যে লিস্টটা, তা হট প্রোটোকলের আগে লিস্ট হবে পাবলিক এআই, যেটা Q3-তে, এবং হট প্রোটোকলের পরে লিস্ট হবে হিউম্যান প্রোটোকল, যেটা Q3-তে। তার মানে হট প্রোটোকলটাও আপনার Q3-তে লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। আর বড়জোর Q4-এর দিকে আপনার এটা লিস্ট হয়ে যাবে। এবং কোয়ার্টার যারা বুঝেন না আপনাদেরকে বলি, কোয়ার্টার হলো একটা বছরে 4টা কোয়ার্টার থাকে, 3টা মাস নিয়ে একটা কোয়ার্টার। যদি Q4-এ লিস্ট হয় হট প্রোটোকল, তাহলে আপনার এটা লিস্ট হবে হলো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 3 মাসের ভিতরে হট টোকেনটা কিন্তু আমরা মার্কেটে লিস্টিং দেখতে পারবো। আর বছরের শেষে দিয়ে কিন্তু ভালো ভালো প্রজেক্টগুলো মার্কেটে এন্ট্রি নেয় বা লিস্ট করায়। আশা করি হট প্রোটোকল থেকে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো তার মানে এখানে যেহেতু তারা ক্লিয়ারলি বলে নাই যে কবে লিস্ট হবে, আমরা ধরে রাখতে পারি Q4-এর দিকে হট প্রোটোকলটা লিস্ট হবে মার্কেটে, এটা আমরা কিন্তু ধরে রাখতে পারি। আর যারা এখানে জয়েন করছেন অবশ্যই কাজ করতে থাকেন, এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো আপনি যদি হট স্ক্যানের ভিতরে চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন ওদের টোটাল সাপ্লাই বর্তমানে যেটা মাইনিং কমপ্লিট হয়েছে এখানে আছে হাজার অযুত লক্ষ নিযুত কোটি 61 কোটি টোকেনের মতো তাদের টোটাল এখানে সাপ্লাই আছে বর্তমানে। আর ডিসেম্বর মাস আস্তে আস্তে কিন্তু আমরা কিন্তু আহামরি যে টোকেন এখান থেকে আমরা মাইনিং করবো তাও কিন্তু আপনার সম্ভব না, কারণ যতদিন যাইতেছে তারা কিন্তু মাইনিং যে স্পিডটা এটা কিন্তু কমাই দিতেছে। এবং এই দেখেন এই পরিমাণ টোকেন কিন্তু তারা বার্ন করছে, হাজার লক্ষ 50 লক্ষ টোকেনের মতো কিন্তু তারা এখানে বার্ন করে নিছে। তার মানে ভাই এখান থেকে যেহেতু তাদের টোকেনের সাপ্লাই অনেক কম হবে, এখান থেকে আপনি নিঃসন্দেহে ভালো একটা প্রফিট নিতে পারবেন হট মাইনিংয়ের ভিতর থেকে। তো হট টোকেনটা কিন্তু আনঅফিসিয়ালি লিস্ট আছে একটা ভালো একটা মার্কেটে হোয়াইট বিট এক্সচেঞ্জারের ভিতরে। আপনি এখানে বিষয়টা দেখেন তাদের ফিউচার ট্রেড হইতেছে, মানে একদম আনঅফিসিয়ালি এক একটা হট টোকেনের প্রাইস আছে $25 করে। তার মানে এটা যখন স্পট মার্কেটে লিস্ট হবে এবং সাপ্লাইও কিন্তু কম আছে, তো স্পট মার্কেটে যখন লিস্ট হবে তখন কিন্তু এই টোকেনটা এত প্রাইস থাকবে না, পার টোকেনের প্রাইস অবশ্যই কিন্তু প্রাইসটা কমে যাবে। এবং আমি প্রাইসটা এটা সর্বনিম্ন 90 সেন্ট থেকে আপনার সর্বোচ্চ $2 পর্যন্ত কিন্তু আমি, এটা আমার ব্যক্তিগত অভিমত, এই প্রাইসের মধ্যে আশা করি থাকবে এটা। তবে এটা পরবর্তীতে মার্কেটের উপরে ডিপেন্ড করবে এবং তাদের প্রজেক্টটা কীরকম সেটার উপরে ডিপেন্ড করবে। তবে তাদের প্রজেক্টটা কিন্তু মোটামুটি ভালো আছে এবং এখান থেকে আশা করা যায় আপনি ভালো একটা বেনিফিট পাবেন। যেহেতু আমরা এখানে এয়ারড্রপে কাজ করি, এখন একটা প্রজেক্ট ভালো প্রফিট দেবে, একটা প্রজেক্ট খারাপ প্রফিট দেবে, এটা কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারে না। তারপরেও একটা ধারণা নেওয়া যায় আর কি, একটা প্রজেক্ট যদি ব্যাকএন্ডে ভালো একটা প্রজেক্ট থাকে তাহলে সেই প্রজেক্টটা অবশ্যই ভালো একটা প্রফিট দিতে সক্ষম। এটা কিন্তু একটা ধারণা মাত্র, এটা কিন্তু একদমই যে শিওর তা না। তো যাই হোক, আপনারা হট মাইনিংয়ের ভিতরে কাজ করতে থাকেন, যারা কাজ করছেন নতুন করে কারো জয়েন করার দরকার নাই। আপনারা অন্যান্য যে প্রজেক্টগুলো শেয়ার করছি এগুলোতে আপনারা জয়েন করবেন। আর যারা পুরাতন এখানে কাজ করেন অবশ্যই কাজগুলো কন্টিনিউ করবেন এবং হট মাইনিং থেকে আপনি আশা করা যায় ভালো একটা প্রফিট নিতে পারবেন। এবং এটা কিন্তু আপনার নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আশা করা যায় লিস্ট হবে।
আর না হলে পরে জানুয়ারি মাসের দিকে এটা কিন্তু কনফার্ম থাকেন আপনার হট টোকেনটা মার্কেটে লিস্ট হবে এবং আপনি এখান থেকে সেল আউট করে প্রফিট নিয়ে নিতে পারবেন। এবং পরবর্তীতে যে আপডেটগুলো আসবে আমি ডে বাই ডে আপনাকে আপডেট দিব, সমস্যা নাই। আপনারা শুধু টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন এবং আমাদের যে চ্যানেল লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করলে এখানে পেয়ে যাবেন। আর এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিও। আপনারা হতাশ হবেন না, হট মাইনিং থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন, শুধু এখানে মাইনিং করতে থাকেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।